যেমন এখানে সরকারি বাড়িতে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, কন্যাশ্রী, রূপশ্রী, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, ইচ অ্যান্ড এভরিথিং ওখানে যত প্রোগ্রাম সব তারা পেয়েছে, যার কারণে তারা আমাদের সঙ্গে দলবদ্ধভাবে এসেছে। এবং আগামী নির্বাচনের পরে 4 তারিখে দেখে নেবেন এই দুটি ওয়ার্ড থেকে কত ভোটে লিড দেয়।
ওয়ার্ড বরাবরই এখানে সাংগঠনিক দিক থেকে অনেক শক্তিশালী, বিশেষ করে Sougata Roy আমাদের যিনি সাংসদ এবং চতুর্থবারের জন্য যিনি সাংসদ হতে চলেছেন, তিনি এত মানে মানে আমাদের সকলের কাছে এত প্রিয় যে মানুষ এত ভালোবাসেন যে ওনার ডাকে মানে সাড়া দিয়ে মানে মানুষের মানে কি বলবো মানে দাঁড়ানোর জায়গা নেই এরকম পরিস্থিতি। দাদাকে এত সবাই ভালোবাসেন, দাদা জিতছেন, শুধু সময়ের অপেক্ষা। আমাদের ওয়ার্ড থেকে উত্তর দমদম থেকে প্রচুর ভোটে লিড হবে এবং আমাদের দুই ওয়ার্ড থেকেও প্রচুর ভোটে লিড হবে। দাদার সঙ্গে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আছেন এবং বিশেষ করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের জন্য কাজ করছেন সেটা তুলনাতীত। আমরা যখন প্রচারে বেরিয়েছি, মহিলাদের ঢল, প্রচারের মধ্যে মনে হচ্ছে একটা মিছিল হচ্ছে। আমি যখন ওয়ার্ডে প্রচারে বেরিয়েছি, এই যে দিদির যে লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার একটা ম্যাজিক প্রকল্প যাকে বলা যায়, কন্যাশ্রী, শিক্ষাশ্রী, স্বাস্থ্যসাথী, মানে কি বলবো এগুলোর মানে সীমাতীত, মানে এগুলো বলার অপেক্ষা রাখে না। মানুষ দিদির যে মানে কার্যকারটা সেটা মানুষ অনেক ভালো নিয়েছে এবং আগামী দিনে তৃণমূল কংগ্রেস আরও আরও অনেক শক্তিশালী হবে এবং যেদিকে তাকায় শুধু উন্নয়ন, উন্নয়নে মানুষ সাড়া দিয়েছে। ইডি সিবিআই করে কিছু হবে না, বিজেপি যতই যাই করুক কিন্তু বিজেপি কিছু করতে পারবে না।
শীলভদ্র সমস্যা হচ্ছে ওর শরীর খারাপ, ওর লিভার ট্রান্সপ্ল্যান্ট হয়েছে, বিরাট বড় অপারেশন।
মুখটা নামা একটু, বোমটা মোনালিসা, বোমটা নামায়।
তারপর ও যে করছে এটাই ওর পক্ষে কষ্টকর। আর সুজন চক্রবর্তী তো জায়গাটার সাথে ফ্যামিলিয়ার নয়, এসছে যাদবপুর থেকে, আগে কোনোদিন এইসব এলাকায় ঘোরার ছিল না। পার্টির লোকরা যা বলছে তাই, ওরা ওরকম ওয়ার্ড ধরে আমার মতো প্রচার করছে না, হঠাৎ হঠাৎ এক এক জায়গায় যাচ্ছে, একটু মিছিল করে চলে যাচ্ছে।